MND বা মোটর নিউরন ডিজিজ, এটা অত্যন্ত একটা ভয়ঙ্কর রোগ, যা মানসিক রোগ। MND রোগের ক্ষেত্রে মানুষের যে মোটর নিউরন, যেটা মানুষের স্নায়বিক যে তথ্য আদান প্রদানে বিঘ্নিত হয়। মোটর নিউরন একটা থাকে আপার পার্ট, যেটা ব্রেনে থাকে, মগজে, আর একটা আছে লোয়ার পার্ট, যা বিভিন্ন পেশির সাথে সংযুক্ত থাকে। আপার পার্টে যখন সমস্যা দেখা দেয় তখনই আপনার মোটর নিউরন ডিজিজটা দেখা দেয়। এর উৎসটা বিভিন্ন কারণে হইতে পারে, তবে বর্তমান অবস্থায় এটা বংশগত হইতে পারে। বর্তমান অবস্থায় আমাদের যে পারিপার্শ্বিকতা, অর্থাৎ আমাদের আশেপাশে অনেক মানুষ কিন্তু বন্ধু নেই। এটা একটা সামাজিক সংকট থেকে এখন আমরা প্রত্যেকেই নিঃসঙ্গ হয়ে পড়েছি। আমরা শুধু নিজের স্বার্থ বুঝি, নিজেকে নিয়েই আমরা ব্যস্ত। মূলত আমরা কেউ কারোকে এতটুকু সমবেদনা জানাই না, বরং আমরা প্রত্যেকের চরম শত্রু হিসাবে আমরা দাঁড়িয়ে গিয়েছি, যার ফলে ব্রেইনের নিউরনের প্রবলেম, ডোপামাইনের প্রবলেম, যেটা লাভ হরমোন, ডোপামাইনকে বলা হয় লাভ হরমোন, যেটা মেসেঞ্জার হিসেবে কাজ করে। এ ধরনের মানসিক রোগগুলো দেখা দিচ্ছে, যেমন Parkinson, motor neurone disease, schizophrenia. সুতরাং আমাদেরকে পরিবেশগত দিকগুলো চিন্তা করতে হবে, আমাদের যে খাবারের গুণগত মান, পাশাপাশি আমাদের সম্পর্কের গুণগত মান, সব বিষয়ে আমাদেরকে অনেক বেশি প্রোঅ্যাক্টিভ হইতে হবে, অনেক বেশি নিকটবর্তী হইতে হবে সমস্যাগুলো সমাধানে।